Hello friend, good morning. প্রত্যেক দিনের মতো আজকেও ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে ছেলেকে ড্রয়িংয়ে পাঠাবো, তা ওর জন্য এখন টিফিন বানাচ্ছি। তো টিফিনে কী দিচ্ছি চলো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কি হচ্ছে চলো তোমাদেরকে দেখা।
ও মা, আমি আজকে তো ড্রয়িং যাবো, আমার জন্য কে না খিদে পাচ্ছে।
বলো, তোমার জন্য ম্যাগি। ম্যাগি খাবে?
ওই দেখি।
এই তো ম্যাগি। হুম, খেয়ে নাও, খেয়ে নাও, গরম গরম, ঠান্ডা হয়ে যাবে, ম্যাগিটা খেয়ে নাও।
ও ম্যাগি।
কেমন হয়েছে খেয়ে দেখো,
দাঁড়া খেয়ে দেখি। হুম, হেভি হয়েছে।
খাও। তো হ্যালো গাইস, ও আজকের এক্ষুনি ড্রয়িংয়ে যাবে। আজকে সানডে, আর সানডেতে তো ড্রয়িং হয় সাড়ে নটা থেকে। এখন নটা পঁচিশ হয়ে গিয়েছে, আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে টিফিন করে দিয়েছি, আর টিফিন হয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপর ওকে নিয়ে ড্রয়িংয়ে বেরোবো। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। চলো। হ্যালো ফ্রেন্ড, ওকে ড্রয়িংয়ে নিয়ে যাচ্ছি। আর রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। চলো রাস্তাঘাটগুলো দেখো কি বিচ্ছিরি রাস্তা আমাদের। আমার ছেলে ওই আগে যাচ্ছে ছাতা মাথায়। আর রাস্তা দেখেছো আমাদের জঘন্য রাস্তা। চলো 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 চলো।
আসতে যা।
আর এখানটা স্লিপ করছে। দাদা না না, এনে এনে ব্যাগটা নে, চ চ। তো হ্যালো ফ্রেন্ড, আমার ছেলে এই ওপরে আমার একটা পাশের বাড়ি, আমার একটা জায়ের বাড়ি, শ্বশুরের বাড়ি, শ্বশুরের বৌমা যা হয়, আর এদের বাড়িতেই ড্রয়িং শেখে আমার ছেলে। এই যে এখানে আমার ছেলে ড্রয়িং শেখে।